স্বাগত জানাচ্ছি প্রশ্নবন্ধু চ্যানেল থেকে। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। জিকের প্রশ্ন হচ্ছে, দক্ষিণ তালপট্টি দ্বীপ কোন জেলায় অবস্থিত? কারণ আমরা যদি এইটা জানি যে দক্ষিণ তালপট্টি দ্বীপ সম্পর্কে আরেকটু তথ্য জানি। এই দক্ষিণ তালপট্টি দ্বীপ হচ্ছে বাংলাদেশ ও ভারত দুই দেশই এই দক্ষিণ তালপট্টি দ্বীপের দাবি করে। এর অপর নাম হচ্ছে পূর্বাশা বা নিউমুর। এই দক্ষিণ তালপট্টি দ্বীপের অপর নাম পূর্বাশা বা নিউমুর। এখন আরও পরীক্ষায় প্রশ্ন আসে যে দক্ষিণ তালপট্টি দ্বীপটি কোন নদীর মোহনায়? তাহলে উত্তর হবে হাড়িয়াভাঙা নদীর মোহনায়। এখন আবার প্রশ্ন আসে দক্ষিণ তালপট্টি দ্বীপের অবস্থান কোথায়? তাহলে এটা উত্তর হবে বঙ্গোপসাগরের বুকে। বঙ্গোপসাগরের বুকে এটা অবস্থান হচ্ছে সাতক্ষীরায়। বরগুনায়, বরগুনায় জেলায় তেমন উল্লেখযোগ্য দ্বীপ নাই। ভোলা, ভোলা হচ্ছে, ভোলায় পরীক্ষায় অনেকগুলো প্রশ্ন আসে, যেরকম ভোলায় বৃহত্তম দ্বীপ, ভোলা জেলা, দ্বীপ জেলা কোনটি? ভোলা। কুইন আইল্যান্ড কাকে বলা হয়? ভোলাকে। দ্বীপের রানী কাকে বলা হয়? ভোলাকে। ভোলায় দ্বীপ রয়েছে, মনপুরা একটি বিখ্যাত দ্বীপ রয়েছে ভোলায়। পটুয়াখালীতেও তেমন কোনো দ্বীপ নেই। তবে ভোলা সম্পর্কে আরেকটি প্রশ্ন আসে যে চর ফ্যাশন, চর ফ্যাশনটা কোথায়? ভোলায়। চর জংলি, এই দুটো চর যে ভোলা জেলায় অবস্থিত, এ দুটো কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে সাহায্য করবেন যেন এরকম আরও সুন্দর সুন্দর ইনফরমেশনমূলক ভিডিও দিতে পারি। Thank you.